Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমার কামনা। আমি এখন আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, এটা সবার জীবনের সমস্যা। না, আমাদের জীবনে দুঃখ কেন আসে আর দুঃখকে কেন বরণ করে নিতে হয়, এতে আকারে লাভ কী? চলুন আমরা আজকে সে নিয়ে আলোচনা করি। দেখুন, সুখ দুঃখ নিয়ে কিন্তু আমাদের মানুষের জীবন। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। তো যাদের জীবনে শুধুই দুঃখ আর দুঃখ, তারা হয়তো খুব বেদনাকৃষ্ট হয়ে পড়েন, অল্পেতেই কাহিল হয়ে পড়েন যে কেন আমার জীবনে এত দুঃখ আসছে, এর থেকে আমি কী করে মুক্তি পাবো, আমি কি জীবনে সুখের মুখ দেখব না, আমি কি জীবনে একটু ভালোর মুখ দেখব না, সারা জীবন কি চোখের জল ফেলবো? দুঃখ গরিবের চোখের জল, তার কিন্তু মূল্য আছে। ভগবান সবাইকে কিন্তু সহ্য করার একটা শক্তি দেন এবং এই প্রতিটা মুহূর্তে ভগবান কিন্তু আমাদের পরীক্ষা নেন। যারা জীবনে কষ্ট ভোগ করছেন, বিভিন্ন রকম কষ্টের মধ্যে রয়েছেন, তারা ভাবেন যে ভগবান শুধু তাদের কষ্ট দেওয়ার জন্যই নাকি পৃথিবীতে পাঠিয়েছেন, তাদের জীবনে কোনো সুখ নেই, অন্যেরা সুখে রয়েছে, দামি গাড়িতে চড়ছে, ভালো জায়গায় চাকরি করে, ব্যবসা করে, বড় অট্টালিকায় থাকে, অথচ তার কুঁড়ে ঘর, দিন আনে দিন খায়, কোনোদিন খাওয়াও জোটে না। কিন্তু এর পিছনে একটি কারণ আছে। ভগবান সবাইকে কিন্তু সব কিছু দেয় না। জন্মসূত্রে পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী আমরা কিন্তু এই জন্ম পেয়েছি। কেউ গরিব ঘরে, কেউ বড়লোক ঘরে, কেউ বা মধ্যবিত্ত, কেউ বা নিম্ন মধ্যবিত্ত। এই চারটে স্তরে আমাদের ভগবান জন্ম দিয়ে থাকে। সবটা নির্ভর করে কিন্তু পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী। তো আমরা সেটা ভুলে গিয়ে কিন্তু ভগবানের উপর দোষারোপ করে ভগবানকে গালাগালি দিই, ভগবানকে ভৎসনা করি যে কেন তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ, আমি কি কবে সুখের মুখ দেখবো, আমি কি সুখের মুখ দেখতে পাবো না, আমার কি অর্থ হবে না, আমার কি গাড়ি বাড়ি হবে না, সম্পত্তি হবে না, আমার কি সম্মান হবে না, যশ খ্যাতি হবে না, সবাই তো অন্যেরা পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? এই দোষারোপ আমরা ভগবানকে করি। কিন্তু একটা কথা ভুলে যাই, শুধু নেই নেই করলেই বা শুধু মুখ গোমড়া করে বসে থাকলেই, কারোর সাথে কথা না বললে, ইগো নিয়ে থাকলে কিন্তু জীবনে ভগবান আপনাকে কিচ্ছু দেবে না। ভগবানের আশীর্বাদ পেতে হলে আপনাকে অন্যের সাথে কথা বলতে হবে, অন্যের সাথে মিশতে হবে, মানুষ হয়ে মানুষের সাথে আপনাকে মিশতে হবে, কথা বলতে হবে, বুঝতে হবে। তবে কিন্তু আপনার এই দুঃখ দারিদ্র দৈন্য দুর্দশা কিন্তু ঘুচবে।
যারা জীবনে এই চরম সত্যটাকে উপলব্ধি করতে পারে যে দুঃখ ছাড়া সুখ লাভ হয় না, দুঃখের মধ্যে ভগবান আমাদের রাস্তা দেখান, কষ্টের মধ্যে ভগবান আমাদের রাস্তা দেখান, কি করলে কি হবে, আমাদের কি করা উচিত কি করা উচিত নয়, এই যে নীতিবোধ, এই যে মনুষ্যত্ব বোধ আমাদের মধ্যে তিনি জাগ্রত করান, সেটা কিন্তু খুব কম লোকেই সুযোগ পায়। ভগবান কাউকে কিন্তু শুধুমুধু কষ্ট দেন না, সবটা কিন্তু তার কৃতকর্মের ফল অনুযায়ী, অর্থাৎ পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী। তো অহেতুক চিন্তা না করে, অহেতুক বসে না থেকে কিছু কাজ করুন। যে কোনো রকমের কাজ যেটা করলে আপনি নিজেকে সুখে রাখবেন, সুখে থাকতে পারবেন, সেই ধরনের কাজ করুন। মুখে হাসি রেখে কথা বলুন। আপনার জীবনে অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, যন্ত্রণা আছে, সেটা কিন্তু লোককে বুঝতে দিলে হবে না। লোকে কিন্তু আপনার এই কষ্ট দুঃখ বেদনা দেখবে না, দেখবে আপনার মুখে কতটা চওড়া হাসি রয়েছে। যে মানুষ বুকেতে কষ্ট নিয়ে মুখে চওড়া হাসি রাখতে পারে, সেই কিন্তু জীবনে সুখে থাকে। প্রকৃত সুখ কিন্তু সেখানেই আছে। দেখবেন যেসব লোকেরা কঠিন পরিশ্রম করে, নিচু শ্রেণীর লোক, তারা দেখবেন রাত্রে কিন্তু যেখানে পড়ে সেখানে ঘুমিয়ে পড়ে। তাদের জন্য কিন্তু খাট পালঙ্কের দরকার পড়ে না। পরিশ্রমী নির্ভীক সৎ মানুষ যেখানে পড়ে সেখানে ঘুমিয়ে পড়ে। আর বড়লোক, তাদের প্রচুর অর্থ আছে, প্রচুর মান সম্মান আছে, খ্যাতি আছে, যশ আছে, তারা কিন্তু রাতে ওষুধ খেয়েও শুতে পারেন না। জীবনে অনেক চিন্তা ভাবনা তাদের ঘিরে ধরে, সারা শরীরটা কিন্তু তাদের জরায় জীর্ণ। সেখানে একজন গরিব দরিদ্র ঘরের লোক কিন্তু রাত্রিতে শান্তির ঘুম ঘুমোতে পারে, ফুটপাতেও ঘুমোতে পারে, রাস্তাতেও ঘুমোতে পারে, যেখানে একটু জায়গা পেল সেখানেও ঘুমোতে পারে। কিন্তু বড়লোক খাট পালঙ্ক থেকেও, অট্টালিকার মধ্যে থেকেও কিন্তু শুতে পারে না। এটাই তফাৎ। শান্তি আর স্বস্তি কিন্তু অর্থ দিয়ে হয় না, এটা কিন্তু মনের ব্যাপার। আপনি আপনার মনটাকে কীভাবে রাখবেন, সুখে রাখবেন না দুঃখে রাখবেন, সেটা কিন্তু নির্ভর করছে আপনার উপরে। আপনি প্রতিটা দিন 365 দিনে এক বছর, এই প্রতিটা দিন প্রতিটা মিনিট সময় কিভাবে কাটান, সময়টাকে কি করে ব্যবহার করেন, নির্ভর করছে সেটা আপনার উপরে। যে সময়টাকে সঠিক ব্যবহার করতে পারে সে কিন্তু জীবনের সঠিক রসবোধ জানে, বোঝে। যে পারে না সে কিন্তু একজন সাধারণ মানুষের মতোই থেকে যায়। তার জীবনে কোনো আশাকাঙ্ক্ষাই কিন্তু পূরণ হয় না। তাকে চেষ্টা করতে হয়, চেষ্টা কিন্তু তাকে ছাড়লে চলবে না। তাই নিজেকে সবসময় গুটিয়ে রাখবেন না, নিজেকে গুটিয়ে না রেখে অপরের সঙ্গে নিজের মনের ভাবটা প্রকাশ করুন। আপনার মনে কি দুঃখ আছে, কষ্ট আছে, নিজের মনের মধ্যে গুমড়ে না থেকে, শরীরকে কষ্ট না দিয়ে, মনকে কষ্ট না দিয়ে অপরের কাছে বলার চেষ্টা করুন। এমন কোনো লোক যাকে আপনি বিশ্বাস করতে পারেন, আপনার বন্ধু, আপনার প্রেমিকা, আপনার আত্মীয়, আপনার বাবা মা, কি আপনার ভাই বোন বা আপনার ছেলে মেয়ে, যেই হোক না কেন, দেখবেন আপনার মনের এই ভাব যখন আপনি কারোকে ব্যক্ত করছেন না, মনের দুঃখ কষ্টের কথা বা সুখের কথাও বলতে পারেন, দেখবেন মনে অনেক স্বস্তি পাবেন, হালকা বোধ করবেন। আর যদি গুমড়ে গুমড়ে থাকেন, কারোকে বলবেন না আপনার মনে যে কষ্ট আছে, কারোকে আপনি জানাতে চান না, নিজের কষ্ট নিজে ভোগ করতে চান, তাহলে কিন্তু আপনার শরীরটা আরও খারাপ হয়ে যাবে, আপনি কিন্তু আরও অবনতির দিকে যাবেন, আপনার মনে চিন্তাশক্তি কমে যাবে, আপনি সঠিক চিন্তা করতে পারবেন না, আপনি ঠিক চিন্তা করতে পারবেন না, সঠিক রাস্তা খুঁজে পাবেন না জীবনে কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্যে। তখন কিন্তু আপনার হিতে বিপরীত হবে। তাই জীবনে প্রতিটা পদক্ষেপেই নিজেকে সজাগ রাখুন, নিজেকে সক্রিয় রাখার চেষ্টা করুন। সমস্যা প্রত্যেক মানুষের জীবনেই আছে, সমস্যা ছাড়া কিন্তু মানুষ হয় না। আমরা কিন্তু ভগবান নই, পৃথিবীতে আমরা এসেছি কিন্তু সমস্যা নিয়েই। সমস্যাকে সমাধান করে যে হাসি মুখে দিন কাটাতে পারে সেই কিন্তু প্রকৃত মানুষ। একটুখানি হাসি হাসতে কিন্তু কোটি টাকার দরকার পড়ে না। সবার সাথে কথা বলুন, হাসি মুখে কথা বলুন, কাউকে প্রশংসা করুন। প্রশংসা মানুষ সবাই পেতে চায়, কি গরিব কি দুঃখী, কি দার্শনিক কি শিক্ষক, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, এমনকি ছোট শিশুও, তারও একটি সম্মান আছে। তাকেও আপনি প্রশংসা করুন। হয়তো সে প্রশংসার যোগ্য নয়, তবুও তাকে আপনি মিথ্যে করেই প্রশংসা করুন, দেখবেন আপনি কিন্তু সকলে ভালোবাসা পাবেন। অপরের ভালোবাসা যে পায় তার থেকে সুখী আর কেউ নেই। হয়তো সে নিজের বাড়ির লোকের থেকে বঞ্চিত হয়, কিন্তু সে অপরের চোখে সারা জীবন কিন্তু উন্নত হয়ে থাকে। অপরের চোখে সে ভালো মানুষ বলে পরিগণিত হয়। যে অপরকে হাসাতে পারে, অপরকে সুখে রাখতে পারে, অপরের প্রশংসা করতে পারে, সেই জানবেন প্রকৃত মানুষ। যে বুকের মধ্যে যন্ত্রণা চেপে রেখে, যে বুকের মধ্যে দুঃখ কষ্ট চেপে রেখে প্রচুর কষ্ট স্বীকার করে, নতি স্বীকার করেও অপরের মুখে হাসি ফোটাতে পারে, সেই কিন্তু প্রকৃত মানুষ। তাই আজ থেকে চেষ্টা করুন নিজে অপরের সামনে নিজেকে মেলে ধরা, নিজের ভাব প্রকাশ করা, নিজের মনের কথা তাদের বলা, তাদের সম্পর্কে জিজ্ঞাসা করা। কখনোই নিজের গাম্ভীর্য বা নিজের আভিজাত্য নিয়ে কারো কাছে কিছু বলবেন না। এটা কিন্তু নিজের অহংকারের একটি বহিঃপ্রকাশ। কখনো নিজেকে বড় দেখাতে নেই। আপনি হতে পারে বড় লোক, হতে পারে আপনি শিক্ষিত, উচ্চশিক্ষিত একজন সামাজিক মর্যাদা সম্পন্ন ব্যক্তি, কিন্তু কখনোই আপনি অপরের সামনে নিজের বড়াই করবেন না। সবসময় অপরকে বলার সুযোগ দিন। সে যদি আপনাকে বলে বড়, তবেই কিন্তু আপনি বড়। কখনো নিজের ঢাক নিজে পেটাতে নেই। যখন অপরে আপনার প্রশংসা করবে, জানবেন সেটাই দিন আপনার জীবনে সবথেকে সুখের দিন। আপনার জীবন থেকে সমস্ত দুঃখ চলে যাবে যখন অপরে আপনার প্রশংসা করবে। আর লোকের প্রশংসা না করলে কিন্তু লোকেও আপনাকে প্রশংসা করবে না। তাই সবসময় লোকের প্রশংসা করার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবন বদলাবেই, জীবন থেকে সমস্ত রকম কষ্ট দুঃখ দূর হয়ে যাবে।